ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডে গাজাতে নৃশংস হত্যা, গণহত্যা শুরু করছে বর্বর ইহুদি দেশ ইসরায়েল। এরপর থেকে প্রতিটি দিন গাজাতে নির্বিচারে গণহত্যা, নৃশংসতা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মাঝে কয়েকদিন যুদ্ধ বিরতির পর ফের নির্বিচারে হত্যার সংসে মেতে উঠেছে দেশটি। মুসলিমদের এই জনপদ্ধতিতে প্রতিদিনে এই জনপথে অবিরাম বোমা বর্ষণে ক্ষতি ক্ষয় বিক্ষত হচ্ছে অসহায় নারী ও শিশুদের দেহগুলো। আল্লাহ তাআলা ফিলিস্তিনি অসহায় নারী এবং মুসলিম উম্মাকে এবং শিশুদেরকে রক্ষা করুক এবং ফিলিস্তিনি দেশকে রক্ষা করুক, সকল মুসলিম উম্মার দেশকে রক্ষা করুক, আমিন। আর এইসব দৃশ্য আর এইসব দৃশ্য নাড়িয়ে দিচ্ছে প্রতিটি বিবেকবান মানুষের হৃদয়। এই বর্বরতার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। তবে ইসরায়েলে বর্তমান কার্যকলাপের জন্য তাদের ঘোর শাস্তি অপেক্ষমান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যুগে যুগে বনি ইসরায়েলের পাপ, নবীদের হত্যা এবং পৃথিবীতে ফিতনা ফাসাদের জন্য তাদের কঠোর শাস্তির কথা বলে রেখেছেন। বনি ইসরায়েল বারবার অপমানিত, লাঞ্ছিত এবং ধ্বংস হচ্ছে। কিয়ামত পর্যন্ত তাদের এই পরিণতি চলতে থাকবে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য শাস্তির সময়টি এক সময় আসবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি বনি ইসরায়েলকে কিভাবে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তোমরা পৃথিবী দুবার অনর্থ সৃষ্টি করবে এবং খুব বড় ধরনের অবাধ্যতা লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতি প্রথম সময়টি এলো, আমি তোমাদের বিরুদ্ধে কঠোর যুদ্ধবান্দাদের প্রেরণ করলাম, তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। এটি ছিল আল্লাহর প্রতিশ্রুতি পূরণের প্রথম ধাপ। আল্লাহ আরো বললেন, তখন আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ফিরিয়ে দিলাম, তোমাদের ধন সম্পদ এবং পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদেরকে জনসংখ্যা বাড়িয়ে দিলাম যেন তোমরা একটি বিরাট বাহিনীতে পরিণত হও। এরপর আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা ভালো কাজ করো তবে তা নিজের জন্য ভালো, আর যদি মন্দ কাজ করো তবে তা তোমাদের জন্য ক্ষতি করবে। এমন এক পরিস্থিতি যখন দ্বিতীয়বার আল্লাহ আরো বললেন, আমি তখন এমন একদিন আসবে, আল্লাহ আরো বললেন, তখন আমি অন্য বান্দাদের প্রেরণ করব যারা তোমাদের মুখমণ্ডল বিকৃত করবে এবং মসজিদে ঢুকে পড়বে, যেমন প্রথমবার ঢুকেছিল। তারা যেখানে জয়ী হবে সেখানে সম্পূর্ণ ধ্বংস সঙ্গ চালাবে। মহান আল্লাহ তাআলা আরো বললেন, তোমরা যদি পুনরায় একই কাজ করো আমি তখন একইভাবে প্রতিশোধ নেব। আমি জাহান্নামকে কাফিরদের জন্য কয়েদখানা করে রেখেছি। বর্তমানে বিশ্বের বর্তমান বিশ্বের ঘটনাবলীতে অনেক মুফাসসিরের মত এই ভবিষ্যৎবাণী বনি ইসরাইলের উপর বিপর্যয়ের ঘটনা হয়ে দাঁড়াবে। তারা মনে করেন কোরআনের বর্ণিত ঐক্যহীনতা ও ধ্বংসের পথে ইসরাইলের পথচারণা এবং মুসলিম বিশ্বে তাদের নৃশংস কার্যকলাপের কারণে আল্লাহ একদিন তাদের পিছু ছাড়বে না। আল্লাহ তাআলা ফিলিস্তিনি মসজিদুল আকসা এবং মুসলিম উম্মাহকে হেফাজত করুক এবং সারা বিশ্বের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং মুসলিম উম্মাকে সাহায্য করতে হবে। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাকে হেফাজত করুক, আমিন।